তার স্বামী যদি রতিদানে অক্ষম হয়, ঘৃণায় শত্রু জ্ঞান করে মুখ ফিরিয়ে নেয়, সকালবেলা উঠে ঝগড়া আরম্ভ করে দেয়। আসল কথাটা বলতে পারেনি। আর যদি কোনো ভাগ্যদোষে কোনো যুবতী মায়ের যদি তার বৃদ্ধ স্বামী হয়, মেনে নেয় তো? কি শত্রু জ্ঞান করে তারে, শত্রু শত্রু ভাবে। ওই জন্য নারী জাতি অন্তরে ক্রোধার, আর এই জন্য আট গুণ গতি শক্তি বেশি। সেই জন্য আজকে আবার ওই কালিয়া সাপটা, মানে এতক্ষণ এই কথাগুলো কেন বলছি, কালিয়া সাপটা যে রাধারানীকে কামড় দিয়েছে, কালিয়া সাপ মানে বুঝতে পারলেন তো, কাম ভোগ বাসনা, ওইটা যখন নারী বা পুরুষকে যখন কামড় দেয় কালিয়া সাপটা, তখন কি হয়? যন্ত্রণায় ছটফট করে, কিন্তু কাউকে কিছু বলতে পারে না। হরে কৃষ্ণ। তাহলে কি হবে? কুটিলা বলছে কৃষ্ণকে কি ডাকবো? রাধারানী বলছেন আমি পর পুরুষের সঙ্গ করি না, যার নামে আমার এত অপরাধ আছে তাকে আমি স্পর্শ করতে দিব না। মানে রাধারানী বোঝাতে চাইছে যে আমি এমন সতী নারী, আমি পর পুরুষকে স্পর্শ করি না, মানে ধরে ফেলবে পাছে। ওই জন্য তাহলে কি হবে? তখন বলছে এক কাজ করলে হতো, সব থেকে না যোগমায়া পূর্ণমাসীকে, ওই পূর্ণমাসীকে বললে সে যদি কোনো ভালো বৈদ্যের সন্ধান জানে, মানে যদি কোনো ওই যে সাপের ফুক ছাড় ফুক টুক দিয়ে যারা ভালো করে তাদের কি বলে, ওঝা। ওঝা, তাহলে ভালো ওঝার খবর জানে কিনা যোগমায়া পূর্ণমাসীকে বললে ভালো করে ওঝার খবর দিবে। মানে জটিলা কুটিলা মাঝি কাছে আছে তো, আসল কথাটা বলতে পারেন। আর সেখানে তো গোবিন্দকে গার্গীর মন্দিরে মেয়ে ছেলে সাজিয়ে, ওই ওঝা সাজিয়ে, বিদ্যাবলী সাজিয়ে বসে রেখে এসছে। আর এখানে কথাগুলো বলে বলে তাহলে যোগমায়া পূর্ণমাসীর কাছে যাও, এই বলে যোগমায়া পূর্ণমাসীর কাছে যাচ্ছে। আর এদিকে জটিলা কুটিলা বসে আছে, সখীগণ বলছে না, কানে কানে রাধারানীর কানে কানে বলছে, সখী গো, বলে রাধে গো, ওই কৃষ্ণ ওই পরকীয়া রস আস্বাদন করতে হলে না সহজ সরল হলে চলবে না। ওই জন্য চণ্ডীদাস পদকর্তা পদ লিখেছেন, বলে সখী কহিছে রাধার পাশ, সখী কহিছে রাধার পাশ, পরকীয়া রস করিতে রাধারানীকে বলছে, এত সখী, আজ সখীগণ বলিছে রাধার ঠাই, সখী
বলিছে রাধা
বলে পরকীয়া রস করিতে হে
পরকিয়া
ওরে অধিক চাতুরি চাই, অধিক চাতুরি চাই।
অধিক চাতুরি চাইব, অধিক চাতুরি।
গোবিন্দ তো পর পুরুষ, তুমি একটা ঘরের বৌমা, তার সঙ্গে মিলিত হতে হলে প্রেম রস আস্বাদন করতে হলে সহজ সরল হলে চলবে না। শাশুড়ি ননদের কাছে চাতুরি করতে হবে। ওই জন্য হরিণ আমার হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, আর যে জন কৃষ্ণ ভজে সে বড়
চতুর।
চতুর। এ চতুর লোক চালাকি না করলে গোবিন্দের সঙ্গে কোনো দিন তুমি মিলিত হতে পারবে না। রাধারানী বলছেন, কি করে চালাকি করব? আমি তো কোনোদিন মিথ্যা কথা বলিনি। আর যদি চালাকি করতে গিয়ে যদি ধরা পড়ে যাই শাশুড়ি আর ননদের কাছে, তাহলে আমার গতিটা কি হবে সেটা কি ভেবে দেখেছো? বলে শোনো, আমরা তোমাকে শিখিয়ে দিব কিভাবে কৃষ্ণ ভজন করতে হয়, চালাকি করতে হয় কিভাবে। এই বলে প্রেম করাটা শিখিয়ে দিচ্ছে। ওরে যাইবি দক্ষিণে বলিবি পশ্চিমে, দাঁড়াবি পূরব মুখে।
যাইবি দক্ষিণে দক্ষিণে দাঁড়াবি পূরব।
বলিবি গোপন প্রীতি গোপনে রাখিবি,
গোপন প্রীতি গোপন রাখিবি,
তবে তো রহিবি সুখে, তবে তো রহিবি সুখে।
গোপন প্রীতি গোপন রাখিবি, তবে তো রহিবি সুখে, তবে তো রহিবি সুখে।
বলে যে জন চতুর সুমেরু শিখর সুতায় গাঁথিতে পারে, আর
যে সুমের শিখর সুতা গাছিতে
ও যে মাকড় সার জালে মাতঙ্গ পড়িলে, মাকড় সার জালে মাতঙ্গ পড়িলে সের সঙ্গী তারে গো, সের সঙ্গী তারে।
মাকড়সার জালে মাকড় পড়িলে সে
কহে চণ্ডীদাস কহে ধীরে ধীরে রাধার চরণে পড়ি,
কহে চণ্ডীদাস
ধীরে ধীরে
রাধা চরণ ধরি।
ঘরের গিন্নি হইবি, ব্যঞ্জন বাটিবি,
হইবি
ওরে না ছুঁইবি হাড়ি, না ছুঁইবি হাড়ি।
ঘরে হইবি
আসতে একবার ছোট্ট পদটা শুনলেন, কি বুঝলেন? যাইবি দক্ষিণে, বলিবি পশ্চিমে, দাঁড়াবি পূরব মুখে। গোপন প্রীতি গোপনে রাখিবি, তবে তো রহিবি সুখে। চণ্ডীদাস, এগুলি হচ্ছে কৃষ্ণ ভজনের কথা। তাহলে যাইবি দক্ষিণে, কটা দিক আছে মা? কটা দিক আছে? দিক কটা? পাঁচটা, দশটা।
তো দক্ষিণ দিক, তার মধ্যে চারটা দিক শ্রেষ্ঠ: পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ।
পশ্চিম, উত্তর, দক্ষিণ। বাস চলছে।
তাহলে চণ্ডীদাস কি বলল? কৃষ্ণের সঙ্গে প্রেম করতে হলে কি আচরণটা করতে হবে? না যাইবি দক্ষিণে। এই যে চারটা পথ না, এই চারটা পথ দক্ষিণ দিকে কোন পথ? দক্ষিণে কর্মপথ, উত্তরে যোগ পথ, পূর্বে ভক্তি পথ, পশ্চিমে জ্ঞান পথ। হরে কৃষ্ণ। দক্ষিণ দিকে কর্মপথ, উত্তর দিকে যোগ মার্গ যোগ পথ, পশ্চিমে জ্ঞান মার্গ ও জ্ঞান পথ, পূর্ব দিকে ভক্তি পথ। তাহলে চণ্ডীদাস কি বলল? কৃষ্ণ ভজন করতে হলে যাইবি দক্ষিণে। চরিতামৃত বলছে, বলে ওইখানে আছে ধন যদি দক্ষিণে খুঁজিবে, ভীমরুল বরুণী উঠিবে, ধন না পাইবে। প্রেম রস আস্বাদন করতে গেলে দক্ষিণ দিকে কর্মপথ, ওই দিকে গেলে কি হবে? ভীমরুল বরুণী উঠিবে, প্রেম রাজ্যে যেতে পারবি না। দক্ষিণ পথ কোনটা? কালকেই হয়েছিল, আজ এই যে নাকের দুটা ছাদা আছে না, পূর্ব দিকে যদি মুখ করে দাঁড়াই তাহলে নাকের কোন ছাদাটা কোন দিকে, দক্ষিণ দিকে কোন ছাদাটা আছে? ডান পাশেরটা কি? এই ডান নাসিকা হচ্ছে তেজস্বালী নারী, প্রখরা নারী। ওই জন্য স্বামী স্ত্রী আনন্দ করতে গেলে, রতি বিহার করতে গেলে, গোবিন্দকে সুখ দিতে গেলে যদি দক্ষিণ নাসিকায় শ্বাসবায়ু গতাগতি হয়, অল্প সময়ের মধ্যে পুরুষের বীর্য স্খলন হয় আর নারীর স্খলন হয়ে যায়। আনন্দ কি করবে, বরং মুহূর্তের মধ্যে দুঃখ। ভীমরুল বরুল জানেন? ভীমরুল বরুল দেখছেন? তাহলে আনন্দ করতে গিয়া যদি ব্রহ্ম শক্তিটা যদি নারীর মধ্যে যদি প্রয়োগ করে, তাহলে পুত্র কন্যাগুলি হচ্ছে ভীমরুল আর বরুল। ভীমরুল বরুল দংশন করলে কাকে যদি, কাউকে যদি ভীমরুল পোকা কামড়ায়, বলতা পোকা কামড়ায়, যন্ত্রণা হয়। আচ্ছা, একটু মলম টলম বা কোনো ঘষে দিলে কি হয়? শান্তি। কিন্তু পুত্র কন্যা যে ভীমরুল আর বরুল, এদেরকে যে জন্ম দিয়েছি, এরা কিন্তু যত বয়স হচ্ছে দংশন করছে কম করে টেনো বেশি করে টেনো, এ যন্ত্রণা কমছে তো? ভীমরুল আর বরুণের যন্ত্রণা কোন মলম আছে গো? কি ওষুধ আছে কমবে? কি ওষুধ আছে? আছে?
বাবা বুঝে যাবে তো? হ্যাঁ, এই দক্ষিণে তো শ্বাস বায়ু আছে না, এ শাশুড়ি, এ শাশুড়ি, এ জটিলা, এ জটিলা বাদী। এই দক্ষিণ নাসিকার শ্বাসবায়ু গতাগতি হলে যদি স্বামী স্ত্রী রতি বিহার করে, মুহূর্তের মধ্যে তার আনন্দ তো করতে হবে না, মাথাটা নিচু করে, মুখটা নিচু করে পালিয়ে আসতে হবে। মা বোঝা যাচ্ছে? খুব কঠিন হচ্ছে না? তাহলে উনি গল্পের মতো বলে চলে যায় কি। কৃষ্ণ লীলাটা যদি জীবনের মধ্যে যদি না প্রতিফলিত হয়, যদি না জানতে পারলাম, বুঝতে পারলাম, তো শুনে কি হবে? এমনি গল্পের মতো বলে দিলেই ভালো কি, সেইভাবে বলে যাই বরং কি। হরে কৃষ্ণ। এই জন্য যাইবি দক্ষিণে বলিবি পশ্চিমে, পশ্চিমে জ্ঞান মার্গ, মুখে কৃষ্ণ নাম করতে হবে, রাধা গোবিন্দের যুগল নাম করতে হবে। আচ্ছা, রতি বিহার করে যখন স্বামী স্ত্রী রতি বিহার করেন, ভগবানের নাম করেন তো দুজনে মিলে? ভগবানকে ডাকেন, গোবিন্দকে ডাকেন,
কইছে বেলা লোকের বিয়ে দিয়ে দিছে, মানে তো ওগা যা ছিলি
কি গো? ঝোড়া মালা তো হাতে আছে, সারা দিন তো ঝোড়া মালা দেওয়া, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। আর ঠিক ওই ওই মরণ কুয়ার ধারকে গেলে ঝোড়া মালা তোলন নাই, তোলা করি না, সব নিজেরা বাস।
এখন করবে, এখনকার মেয়েরা করবে কেন? আগে মনকের মতন অত কান দিয়ে অত বুঝানো ছিল না, অত বুঝতেও পারতিনি কি।
আর মুহূর্তের মধ্যে সেখানে নামও নেই, আর সেখানে কৃষ্ণকেও ডাকিনি আর রাধাকেও ডাকিনি।
এখনকার মেয়েরা সব পারে শালা।
ডাকি ওর দুজনকে, আমার দুজনের মধ্যে ডাকলে অসুবিধা হবে না কি? কি গো মা, বুঝে যাবে? হরে কৃষ্ণ হরিনাম কাজ করে না নাকি?
তাই লেখা আছে সন্ধ্যা পরে স্বামী স্ত্রী মিলামিশা করতে,
হরিনাম বিশাল কাজ করে। আসলে কোন সময়ে কোথায় কিভাবে নাম করলে তবে যে হরিনামটা কাজ হয়, এটা কার কাছে যাব?
সেই ছেলে মেয়েগুলাই খারাপ হয়। কিন্তু তুমি কি সেদিন কি আর বুঝতে পারছো তখন?
কে শিক্ষা দিবে?
ও আমরা নিজেরা ভাগবত পড়ি, আমিও ভাগবত পড়ি, ওই জন্য তো জানি।
গুরু।
একটু পড়ি, ওই জন্য তো কইরি।
হরে কৃষ্ণ।
আগে কি জানতি? আগে লক্ষ্মী চরিত্র বই পড়ছি, দাতাকর্ণ বই পড়ছি, ওগা পড়ছি, যাই এখনো লক্ষ্মী চরিত্র বই পড়ি, সব পড়ি, কিন্তু অতটা
আজ থেকে পরীক্ষা করবেন, দেখা যেখানে আছে নাম সেখানে নাই কাম, কাম পর্যন্ত দমন হয়ে যায়। দুজনে যদি, ওই জন্য তো মহাপ্রভু বলছেন ওই যে সাথে পাছে দশে মিলি দুয়ারে বসিয়া, সাথে পাছে দশে মিলি দুয়ারে বসিয়া, হরিনাম কর সবে করতালি দিয়া,
হরিনাম করো সবই করো
আমরা কি ভাবছি জানেন? ও হাতে তাই দিয়ে দিয়া হরিনাম করে দিলে হয়ে যাবে? নেই। যেই দ্বারে যেই দ্বারে মৃত্যুর ভয় আছে, যেই আনন্দের দ্বারে যেখানে আনন্দ করতে যাই দুজনে মিলে, ওই সেইখানেই তো মৃত্যুর ভয়টা বেশি। ওই জন্যই ওই দুজনে মিলে তারও পাঁচজন আর আমারও পাঁচজন, কজন হইল
দশজন।
ভাইয়া? তার একটা হাত আর আমার একটা হাত যদি তাই দেই, রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তাই দিয়ে দিয়ে যদি নাম করি, কাম বেটার থাকবে। ওই সময়টা নাম করি তো দুজনে মিলে, ঠিক আছে? তখন তো ঝড়া মরা সব কলঙ্গায় চূড়া আছে। যাইবি দক্ষিণে বলিবি পশ্চিমে, দাঁড়াবি পূরব মুখে, পূর্ব দিকে ভক্তি কর। আর গোপন প্রীতি গোপনে রাখিবি, তবে তো রহিবি সুখে। ওই জন্য যে জন চতুর সুমেরু শিখর, সুমেরু পর্বতকে যে সুতায় গাঁথিতে পারে, মাকড়সার জালে মাতঙ্গ পড়িলে, মাতঙ্গ মানে কাকে বলে? মাতঙ্গ কাকে বলে? মাতঙ্গ কাকে বলে? হাতিকে। ও হাতিও মাকড়সার জালে পড়লেও, মাকড়সার জাল দেখছেন ফাঁদটা, ওই মাকড়সার জালে যদি একটা হাতিও পড়ে সেও বশ হয়ে যায়। যেজন চতুর। তারপর চণ্ডীদাস বলছেন, শ্রী চণ্ডীদাসে কহে ধীরে ধীরে রাধার চরণে পড়ি, ঘরের গিন্নি হইবি ব্যঞ্জন বাটিবি, না ছুঁইবি হাড়ি। কিন্তু পারবেন তো? তরকারি পরিবেশন করতে হবে, হাঁড়ি ছোঁয়া চলবে না। কি গো? হরে কৃষ্ণ। আজ কহে চণ্ডীদাসে বাসুলি আদেশে, তার সঙ্গে যার সঙ্গ। কহে চণ্ডীদাসে বাসুলি আদেশে, তার সঙ্গে যার সঙ্গ। গোপী ভাব নইলে বুঝিতে না পারে,
সেই ঠাকুর গাছটা তুই এলি আর খাইয়ে দিয়া যাই।
এ বড়ই অদ্ভুত রঙ্গ, বলে এ বড়ই অদ্ভুত রঙ্গ।
হরে কৃষ্ণ। তাড়াতাড়ি করে কেটে দিই বরং। এই বলে আমার করলো কি, রাধারানী তো এখানে ছটফট করছে যন্ত্রণায়, এদিকে জটিলা কুটিলা বৈদ্য খুঁজতে গেছে।
খাওয়া হয়েছে।
যোগমায়া পূর্ণমাসির কাছে গেল। জটিলা কুটিলা শাশুড়ি আর ননদি বৌমা মারা গেলে ভালো হবে সংসারে? ওই জন্য জটিলা কুটিলা মাঝি গেছে পূর্ণমাসির কাছে, বলে আমার গোকুলে আমার বৌমার বড় অসুবিধা, কালিয়া সব কামড়েছে, অতএব তুমি একটু চলো না, বৈদ্যের সন্ধানটা বলো না। যোগমায়া পূর্ণবাসী বলছে বৈদ্য একজন আছে, তবে সে গার্গীর মন্দিরে আছে। গার্গী তো তার বাবার কাছে সর্পমন্ত্র শিখছিল, তো সেই গার্গীর কাছে যাও, সেইখানে গেলে বৈদ্য পাবে, মানে ওই ওঝা পাবে। এরা মা জি বলে তাহলে তুমি চলো, আমরা তো তার ঘর জানি না। এই জন্য যোগমায়া পূর্ণমাসীকে সঙ্গে নিল, নিয়ে তিনজন মা ঝি আর ওই পূর্ণমাসী তিনজনে যাচ্ছে বৈদ্যের বাড়ি, ওঝার বাড়ি। সেই গার্গীর মন্দিরে গিয়ে উপস্থিত। আর সেখানে তো কৃষ্ণ ভগবান, সে তো মেয়ে ছেলে সেজে ঘন্টা টন্টা টেনে ভিতরে বসে আছে সাজিয়ে। আর এরা গিয়ে বলছে, মা গার্গী, তো আমরা এই এলাম তোর বাড়িতে, যে গোকুলে বড় বিপদ, রাধারানী রাধারানীকে কালিয়া সাপ দংশন করছে, যন্ত্রণায় ছটফট করছে, বৌমার বোধে প্রাণ যায় যায় অবস্থা। ওই জন্য জটিলা কুটিলা আসছে তোমার তোমাকে নিয়ে যাবে, কারণ তুমি তো তোমার বাবার কাছে যখন ছিলে সর্পমন্ত্র তো তুমি শিখেছ, অতএব তুমি চলো না একটু বৌমাকে রাধারানীকে ভালো করে দিই।
প্রভু প্রভু গো
গার্গী বলে আমি আমি নাহি জানি, তবে জানে আমার এক কনিষ্ঠ ভগিনী।
সোনা আমার।
গার্গী বলে আমি আমি নাহি জানি, জানে আমার আমি কিন্তু সর্পমন্ত্র জানি না, আমি শিখিনি, তবে আমার এক ছোট্ট বোন ভগিনী, সে কিন্তু শিখছিল। সে গতকাল আমার বাড়িতে আছে, ঘরে বসে আছে, তবে যাবে কিনা বা বলতে পারবো না। তুমি একটু বলো না যেন যায়। তখন গিয়ে ওই গার্গী বলল, আরে বিদ্যাবলী, তার নামটা দিয়েছে বিদ্যাবলী।